আজ রিক্সা ভ্রমণে বের হলাম মামে। একদম ঠান্ডা ঠান্ডা একটা বাতাস, কুল কুল। এই যে মাথার উপরে গাছ, দেখেছেন কি ভালো লাগতেছে। রোদের তাপ এখন নাই, জাস্ট একটা গরম হালকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে সবাই? আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনাদেরকে রিক্সায় বসে দেখাবো আমরা রিক্সা দিয়ে কত দূর যেতে পারি। এই বিকালবেলা বা বৃষ্টির মধ্যে রিক্সায় ঘুরতে অনেক মজা, তাই না মেয়ে?
হুম। ইয়েস।
মাঝে মাঝেই আপনার মন ভালো নেই, একটা রিক্সা নিবেন কন্ট্রাক্টে নিয়ে বেরিয়ে যাবেন, কোনো বাসায় না, কোনো আত্মীয় স্বজন, কোনো প্রিয়জন, কোনো ভালো লাগা ভালোবাসার মানুষের কাছে গিয়ে সমালোচনা, গল্প, এক কাপ চা, আড্ডা, বদনামের চেয়ে ওই রিক্সায় ঘুরে মন চাইলে হালকা পাতলা কিছু খেয়ে দিয়ে বাসায় চলে যাবেন। আমার এটা করতে খুব ভালো লাগে, কার কেমন লাগে জানি না, আপনাদের ভালো লাগে কিনা আমার মতো এরকম পাগলের কাজ জানাবেন। দেখেন কি সুন্দর, এখানে সবাই ঘুরতে চলে আসছে, সেই সাথে আমরাও চলে আসছি। এখানে মেলাটা কোথায়? এই দেখেন একটা জিনিস দেখে, এই যে ফুচকাওয়ালা, ফুচকা খাদক, যা যা আছে এখানে পাশাপাশি। এখানে ঢুকে আপনি চাইলে দুইজনে দুই প্লেট ফুচকা খেয়ে বাস। মেয়েদের পছন্দের যে জিনিস মেয়েরা সবাই খুব পছন্দ করে, যাদের মানে খুব ফেভারিট ফুচকা, তারপর কি পানিপুরি,
ভেলপুরি।
ভেলপুরি, চটপটি, জিনিস একটা এইভাবে থাপ্পড় দেয়, ওইভাবে থাপ্পড় দেয়, জিনিস ওইটাই। আর সন্ধ্যার পরে এখানে আসতে পারেন। এই যে জায়গাটা দেখেন, ওই যে পান, সে অসাধারণ পান, আমি একদিন খাইছিলাম, ভালো লাগছিল। তারপর এখানে বিভিন্ন রকম হালিম আছে, বটের হালিম, বিভিন্ন রকম জুস, ওই যে ভেলপুরি খাচ্ছে পটাশেরা, আমরা দেখতে দেখতে যাচ্ছি। এই যে দেখেন লাইন ধরে সবাই, বিশেষ করে আমাদের বোনেরা অনেক, যে চা কুঞ্জ, অনেক দূর যেতে হয় না, এখানে বসে বসে আপনি এই যে চাইলে একটু ওয়েটও মেপে নিতে পারেন, খাওয়ার পর কত বাড়লো ওয়েট। ডায়াবেটিস মাপা না গেলেও ওয়েট মাপা যায়। তো আস্তে আস্তে অনেক দূর চলে এসেছি আজ।
কেমন লাগে রিক্সায় ঘুরতে মিম বলো তো?
সেরকম অসাধারণ।
এটা তো আসলে প্যাডেলের রিক্সা, অটো হলে আরো দ্রুত চলতো। তো আমরা যে উদ্দেশ্যে যেখানে আসার জন্য আসছি মোটামুটি চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। মিম বিদায় না,
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
এভাবে ঘুরতে বের হবেন আমাদের মতো। আবারও বললাম, মন ভালো হয়ে যাবে। সবাই সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। বাই।